গাইজ, আজকে কথা বলবো ভ্রমণ নিয়ে, আর আমার সাথে আছে একজন প্রচন্ড ভ্রমণ করা একজন মানুষ। এই ভ্রমণ করতে গিয়ে একটা টার্ম খুব পরিচিত সবার কাছে, সেটা হচ্ছে Tour Itinerary. তো Tour Itinerary বিষয়টা কি? Tour Itinerary যদি ভালো না হয় তাহলে কিন্তু আসলে কেউ যদি ওই প্যাকেজ ট্যুরে যায় বা বিভিন্ন ট্যুরে যায় তাহলে তার ট্যুরটা পুরোটাই বৃথা। তো Tour Itinerary বিষয়টা কি গাইজ? Tour Itinerary হচ্ছে ধরেন আপনি একদিন বা দুদিনের জন্য কোথাও বেড়াতে যাবেন, ওই দিনটা আপনি কিভাবে কাটাবেন সেইটার একটা প্ল্যান। ফর এক্সাম্পল, আপনি 3 দিনের জন্য কক্সবাজার যাবেন বা দুদিনের জন্য কক্সবাজার যাবেন। তো দুদিনের জন্য যে কক্সবাজারে যাবেন, ধরেন রাত্রেবেলা আপনি রওনা দিচ্ছেন, রাত্রেবেলা কোন বাসে যাবেন, কয়টার সময় যাবেন, পরের দিন সকালে কখন পৌঁছাবেন, কখন হোটেলে ইন করবেন, কখন নাস্তা খাবেন, তারপরে ডে লং আপনি কি অ্যাক্টিভিটিস করবেন, দেন দিন শেষে আপনি সন্ধ্যায় কি করবেন, এই সবকিছুর টোটাল প্ল্যানিংটাই হচ্ছে Tour Itinerary. তো যখন একটা ট্যুর প্যাকেজ হয় বা একটা ট্যুর প্ল্যান হয় তখন ডেফিনেটলি এই ট্যুর আইটিনারিটা হতে হবে সবচেয়ে অ্যাট্রাকটিভ। তাহলে ট্যুরিস্ট সেখানে গিয়েও মজা পাবে এবং ট্যুরটাও সাকসেস হবে। এখানে দু ধরনের বিষয় কাজ করে। যদি আপনি কক্সবাজার, সেন্ট মার্টিন বা সুন্দরবন, যে প্লেসগুলো এমনিতেই সুন্দর, সে সকল জায়গায় যদি বেড়াতে যান, সেক্ষেত্রে আপনার Tour Itinerary টা খুব বেশি অ্যাট্রাকটিভ না হলেও চলে, কারণ প্লেস ইটসেলফ আপনাকে বিনোদন দিচ্ছে। বাট আপনি যদি কোনো আননোন প্লেস বা এমন কোনো প্লেসে যান যেখানে খুব বেশি ঘোরার বা দেখার জায়গা নাই, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই Tour Itinerary টা Event দিয়ে ফুলফিল করতে হবে। লাইক আপনি একটা বদ্ধ জায়গায় আছেন, 2 দিন আপনাকে থাকতে হবে, সেই ক্ষেত্রে নানান ধরনের এলিমেন্টস আপনাকে ওই ট্যুরে ইনক্লুড করতে হবে। ফর এক্সাম্পল, সকালবেলা ব্রেকফাস্টের পর আপনি কোনো স্পোর্টস রাখতে পারেন Event, আপনি বিভিন্ন ধরনের গেমস রাখতে পারেন। আবার আপনি দুপুরের পর লাঞ্চ শেষে আপনি বিকালবেলা এক ধরনের কালচারাল শো রাখতে পারেন, বা বিকালবেলা আপনি র্যাফেল ড্র রাখতে পারেন। সন্ধ্যার সময় আপনি বারবিকিউ পার্টি করতে পারেন এবং রাত্রে বিভিন্ন কালচারাল নাইট করতে পারেন। করে আপনি কিন্তু 2 বা 3 দিনের Event ক্রিয়েট করে আপনি প্রতিটা বিষয়টাকে অ্যাট্রাকটিভ করতে পারেন।
মন ভালো করতে হলে ভ্রমণের অনেক প্রয়োজন।
ভ্রমণের প্রয়োজন, এবং যারা ভ্রমণ করে তারা কম কথা বলতে পারে, বেশি কথা বলতে পারে না।
আর অ্যাকচুয়ালি আমি তো একজন Tourism and Hospitality ম্যানেজমেন্টের স্টুডেন্ট। এটারও একটা দারুণ গল্প আছে। আমি ট্যুর এন্ড ট্রাভেল করতে খুবই ছোটবেলা থেকে অনেক মানে ইয়া থাকতাম, কিন্তু ছোটবেলায় ওইরকম করা হতো না। তো বড় হয়ে আমি ভাবতে ভাবতে ভাবলাম যে এটা নিয়ে হয়তো সাবজেক্ট আছে। তো কোনো ভাইয়ের কাছে জানলাম যে এটা সাবজেক্ট আছে। তো আমি ভাবলাম যে এই জিনিসটার উপর যদি আমি গ্রাজুয়েশনটা করি তাহলে কেমন হয়।
গ্রাজুয়েশনটা করতে পারে।
তো এই ক্ষেত্রে আমি এই জিনিসটার উপর গ্রাজুয়েশন করি এবং আমি মাঝে মাঝে মান্থলি বা 2 মাস পর পর
একটা ট্যুর দিই। ধন্যবাদ, আপনি একটি ভালো সাবজেক্টে পড়ছেন এবং ইনশাল্লাহ আপনার কেরিয়ার অনেক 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 ভালো হবে। শুভকামনা।